আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়া কায়েম হবে না তো খোদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়া কায়েম হবে না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আয় ছোটে আয় আয় রে নবীন। করতে কায়েম খোদার দিন, আয় ছোটে আয় আয় রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব কেরাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। একডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, এমন পড়া লাগবে না মা আখেরাতের কাজে। আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, এমন পড়া লাগবে না মা আখেরাতের কাজে। শিখলে পরে কোরআন হাদিস পাব নবীজির সুপারিশ, শিখলে পরে কোরআন হাদিস পাব নবীজির সুপারিশ। নবীর সুপারিশ পেয়ে মা যাব যে জান্নাতে, নবীর সুপারিশ পেয়ে মা যাব যে জান্নাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, এমন পাড়া পড়তে নবী নিষেধ করেছে। নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, এমন পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া পরব না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া পরব না আর এসব পড়া। আর দেরি নাই দাও সাজিয়ে যাই গো মাদ্রাসাতে, আর দেরি নাই দাও সাজিয়ে যাই গো ইকেরাতে। আব্বু শোনো আম্মু শোনো চকচিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব মাদ্রাসাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব ইকেরাতে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে নিখিরা, আল্লাহ নামের ইকরা। পর শব্দ আক স্বপ্ন, পর শব্দ আক স্বপ্ন, বাদ বয়ের সাথে ভাগ। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পর ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ, ধন্য মানুষ পূর্ণ মানুষ, পরে তবেই তো হয়। পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পর ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়। শব্দে শব্দ জোরে তোমার তুমি গড়। শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন পড়ালেখাতেই হয়। আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়। পড় ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, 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 ইকরা ইকরা পড়, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে নিখিরা, আল্লাহ নামের ইকরা। পর শব্দ আক স্বপ্ন, পর শব্দ আক স্বপ্ন, বাদ বয়ের সাথে ভাগ। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পর ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা, ইকরা ইকরা পর, ইকরা ইকরা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ, ধন্য মানুষ পূর্ণ মানুষ পরে তবেই তো হয়। পড়ালেখার বেলায় আর কোনো হাত নয়। পড় ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়, শব্দে শব্দ জোরে তোমার তুমি গড়। শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন পড়ালেখাতেই হয়। আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়। পড় ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়, ইকরা ইকরা।
ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। আব্বু শোনো আম্মু শোনো, চক ছিলে দাও হাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে। ওই পাঠশালাতে যাব না মা, যাব কেরাতে। হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পরা কায়ে।
সেই সুযোগটা।
সংক্ষিপ্ত দোয়া মুনাজাত পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি অত্র মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ আসলামউদ্দিন আজাদী স্যারকে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন জাবালুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই পাঠ সমাপনী দোয়া অনুষ্ঠানকে তুমি কবুল আর শিক্ষা জীবনের চূড়ান্ত পর্যায়ে স্বর্ণ শিখরে ওঠার আরোহণ করার তৌফিক তাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, প্রতিষ্ঠানের অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, কর্মচারী কর্মকর্তাবৃন্দ, প্রতিষ্ঠাতা সহ যারাই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছে তাদের সকলকে কবুল আল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, প্রতিষ্ঠানটিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আগামী নতুন বছরের জন্য নতুনভাবে আয় আল্লাহ যেন আমরা শুনে তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।